বিরাট বড় একটা সুযোগ আমাদের সামনে আসতেছে। হয়তো কাল পরশু এই দুই দিনের ব্যবধানে অথবা ঊর্ধ্বে হলে 3 দিনের ব্যবধানে। আজকে সৌদিতে 29 তারিখ শুরু হয়ে গেছে, কালকে বিকালেই বোঝা যাবে যদি বেঁচা থাকি তাইলে আমরা সুযোগটা কবে পাইতে চলছি। আর এই সুযোগটা বৎসরে একবারই আসে, বারবার আসে না। খুব মনোযোগ দিয়ে কিন্তু সরব। এই সুযোগটা বৎসরে একবারই আসে। আর কাউকে কোনো সুযোগ দিলে এটা হয়তো সম্পর্কের কারণে দেওয়া হয়, নাইলে ভালোবাসা মোহাব্বতের কারণে দেওয়া হয়। আমাদের সমাজে সুযোগ যেটা দেয় ওটা সম্পর্ক আর ভালোবাসার কারণেই দেয়। যার সাথে সম্পর্ক থাকে তাকেই সুযোগ দেওয়া হয়। আবার সম্পর্কটাও খুব কাছের হইতে হয়, দূরের সম্পর্ক তেমন মূল্যায়ন হয় না। যত কাছের সম্পর্ক হয় তত বেশি মূল্যায়ন হয়। উদাহরণ দিলে বোঝা যাবে, যদিও উদাহরণটা আল্লাহর জন্য প্রযোজ্য না, বোঝানোর জন্য উদাহরণটা। মা বাবার সম্পর্ক সন্তানের সাথে যেরকম থাকে, যত ঘনিষ্ঠ থাকে, ওই ঘনিষ্ঠতার কারণেই মা বাবা সন্তানকে বারবার সুযোগ দেয়, ঠিক না? সত্য তো? সম্পর্ক না থাকলে এরকম সুযোগ দেয় না, ঠিক না? কি করবে নিজের পেটের সন্তান, সুযোগ না দিয়া যাবে তো যাবে কোথায়, ঠিক না? ঠিক এরকম আরো কিছু আপন সম্পর্ক আছে যেগুলার কারণে সুযোগ দিতে বাধ্য হয়, ঠিক না?
ঠিক আল্লাহ আমাদেরকে সম্পর্কের কারণেই সুযোগ দিতে চান। প্রথমত কারণ তো এটা যে মানুষ তো আল্লাহ আমাদেরকে নিজের ইচ্ছাই বানাইছেন, ঠিক না? আমাদের ইচ্ছায় তো না, নিজের ইচ্ছায় আমাদেরকে মানুষ বানাইছেন। আবার শুধু মানুষ বানান নাই, নিজের ইচ্ছাই আমাদেরকে মুসলমানের ঘরে পাঠাইছেন। আবার শুধু মুসলমানের ঘরে পাঠান নাই, নিজের ইচ্ছাই আমাদেরকে সর্বশ্রেষ্ঠ বন্ধুর উম্মত বানাইছেন। যখন নিজের ইচ্ছাই বানাইছেন, আমি তিনটা দেখাইলাম, মানুষও বানাইলেন নিজের ইচ্ছায়, মুসলমানের ঘরেও পাঠাইলেন নিজের ইচ্ছায়, আর সবচেয়ে বড় বন্ধুর উম্মত বানাইলেন নিজের ইচ্ছায়, ঠিক না? আবার শুধু বানান নাই, আবার শুধু বানান নাই, প্রমাণ সহকারে বানাইছেন। প্রমাণ সহকারে শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় দিয়া বানাইছেন। কোরআন বলে কুনতুম খায়রা উম্মা, তোমাদের চেয়ে উত্তম কোনো উম্মত নাই, উত্তমও নাই, কাছেরও নাই, প্রিয় নাই, ভালোবাসারও নাই, মহব্বতেরও নাই, প্রেম প্রীতিরও নাই, সবগুলো তোমাদের মধ্যে দিয়া দিছি। তো বিদায় আমাদেরকে সুযোগ দিবেন না তো দিবেন কাকে? সম্পর্কের কারণেই তো মানুষ সুযোগ দেয়, ঠিক না? হ্যাঁ, সত্য তো। সম্পর্কটা তো নিজেই গড়ছে, ঠিক না? না নিজে গড়ে নাই। বিয়ে না করলে বাচ্চা হতো কোত্থেকে, ঠিক না? আপনি তো চিরকুমারী থেকে যেতেন, ঠিক না? বিয়ে করেই তো পারছেন, ঠিক না? যার কারণেই তো বাচ্চা কাচ্চা হইল, ঠিক না? এখন যেমনই হোক সুযোগ জীবনভর দিয়েই যেতে হবে, ঠিক না? হ্যাঁ, কি বলেন? না দিতে পারবেন না, নাহলে সমাজও কি বলবে, মানুষও কি বলবে, দুনিয়াও কি বলবে, চতুর্দিক দিয়ে ফেসে গেছেন, ঠিক না?
তো সম্পর্ক তো আমাদের সাথে আল্লাহ নিজের ইচ্ছায় জুড়ছেন, ঠিক না? কি আমাদের ইচ্ছা নাকি? আমরা বলছিলাম মানুষ বানান? আমরা বলছিলাম নাকি যে মুসলমানের ঘরে পাঠান? আমরা বলছিলাম আপনার বন্ধুর উম্মত বানান? যারা বলছে তাদেরকেও তো বানান নাই। অনেক নবীর ইতিহাস পাওয়া যায় যারা চোখের পানি ঝরানোর পরেও বানান নাই, কিন্তু আমাদেরকে নিজের ইচ্ছায় বানায়া দিছেন, ঠিক না? এই জন্যই আমরা সুযোগ পাইতে চলছি। যদি আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, তা আমরা সুযোগ পাইতে চলছি, যেই সুযোগ বৎসরে একবার আসে। আবার সুযোগটা এরকম ছোট না, অনেক সুযোগ আছে ছোট, অনেক সুযোগ আছে বড়। আমাদের সুযোগটা এত বড় যেটা ধারণা করার মতো ব্রেনও আমাদের কাছে নাই। এমন সুযোগ ইচ্ছা করলে সারা জীবনের জন্য যথেষ্ট। যদিও সুযোগটা এক মাসের, কয় মাসের? কিন্তু এটার ভিতরে সারা জীবন ঢুকায়া দিছেন, সারা জীবন। অতীত ঢুকায়া দিছেন, ভবিষ্যৎ ঢুকায়া দিছেন, সারা জীবন এটার ভিতরে ঢুকায়া সুযোগ বানায়া আমাদের হাতে উঠায়া দিতে চলছেন। যদি আল্লাহ তৌফিক দেয়, যদি আমরা পৌঁছতে পারি। আর এটা যে সুযোগ, এটা হাদিসেই বোঝা যায়। রজব আসলে যেই দোয়া আমাদেরকে পড়তে বলছেন, ওই দোয়াই এটার দিকে ইঙ্গিত দেয়। বারিক লানা ফি রজব শাবান বাল্লিগনা রমাদান। ওই দোয়ার ভিতরেই ইঙ্গিতটা আছে যে দুইটা মাস আমাদেরকে সুযোগ সময় দেন, আর রমজানের সীমানায় আমাদেরকে পা রাখতে দেন। তাহলে বোঝা গেল এটা বিরাট বড় একটা সুযোগ আমরা পাইতে চলছি। কিন্তু শর্ত হলো যদি আমি বুঝি আর মূল্যায়ন করি। এই অ্যানালাইসিসটা, এই বুঝটা, এই চিন্তাটা আমার থাকতে হবে, এটা কত বড় সুযোগ। প্রথম তো এই বুঝটা আমার ভিতরে ঢুকতে হবে।
দ্বিতীয়, এটাকে পাইলে মূল্যায়ন করতে হবে, পাইলে মূল্যায়ন করতে হবে। তাইলে যে সুযোগটা আমাকে দিছেন, এটা আমার জীবনের জন্য যথেষ্ট হয়ে যাবে। শুধু যথেষ্ট হয়ে যাবে না, আমার জীবনের সমস্ত কিছু পরিপূর্ণ হওয়ার পরেও আমার কাছে এতটুকু থেকে যাবে যেটা আমি ধারণাও করতে পারবো না যে কতটুকু আমার কাছে থেকে যাবে। যেটাকে আরেক শব্দে বলা যায়, আমার ব্যালেন্সে এতটুকু থাকবে, আমার অ্যাকাউন্টে এতটুকু থাকবে, আমার খাতায় এতটুকু জমা থাকবে, যেটা ধারণা নেওয়ার মতো ব্রেন আমাদের কাছে নাই, এতটুকু থেকে যাবে। সব কিছু পুরা করার পরেও, সব কিছু পুরা করার পরেও এতটুকু আমার কাছে থেকে যাবে। এটা আল্লাহর বড় এহসান যে আল্লাহ আমাদেরকে সুযোগ পাওয়ায় দিতে চলছেন। যদি দুই একটা দিন বেঁচে থাকি তাহলে ওই সুযোগটা আমরা পাব। দোয়া করি আল্লাহ সবাইকে বাঁচায় রাখুক, পুরাটা রমজানই যেন পাই, শুধু দুই একদিন না, পুরা রমজানটাই যেন পাই। আবারও ঘুরায় বলতেছি, সুযোগটা এই জন্যই দিছেন যে আমাদের সাথে আল্লাহর এক ঘনিষ্ঠ সম্পর্ক আছে। ঘনিষ্ঠ সম্পর্কের কারণে একদিকে তো আল্লাহ আমাদের খালেক, আমাদের সৃষ্টিকর্তা, আরেকদিকে আল্লাহ আমাদের মালিক। আমাদের মালিক কে? আল্লাহ। আমাদের রব আল্লাহ, আমাদের পালন কর্তাও আল্লাহ, আমাদের রিজিক দাতাও আল্লাহ। আবার এর চেয়েও একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে, আমরা সবাই কিন্তু আল্লাহর বান্দা। কি আরবি জানি না তো, এই জন্য এই শব্দগুলোর মূল্যায়নও আমাদের কাছে নাই।
আরবি জানলে আমরা বুঝতাম যে আব্দ কাকে বলে। আমরা কিন্তু সবাই আল্লাহর বান্দা। কি? আব্দ। এই জন্য আল্লাহ আমাদেরকে সম্বোধন করছে ইবাদি, ও আমার বান্দা। দ্বিতীয় আরেকটা তো আছেই আছে, ওই যে একটু আগেই বলছিলাম যে আমরা বন্ধুর উম্মত। কার উম্মত? আল্লাহর বন্ধুর উম্মত। এই সম্পর্কগুলোর কারণেই আমাদের সাথে আল্লাহর অবর্ণনীয় ভালোবাসা, অবর্ণনীয় স্নেহ, অবর্ণনীয় মায়া, অবর্ণনীয় মমতা, অবর্ণনীয় প্রেম, অবর্ণনীয় প্রীতি, অবর্ণনীয় এশক। আমাদের সাথে আল্লাহর এশক আছে, এশক। এগুলোর আলোচনা হয় না তো, এই জন্য আমরা এই শব্দগুলো বুঝিও না। আলোচনা বারবার হলে বুঝে আসতো, বারবার হলে, বারবার হলে বুঝে আসতো যে কতটুকু ভালোবাসার টান আমাদের সাথে আল্লাহ। দেখেন না, বাবা যদি রাত্রে আসে আর যদি শোনে সন্তান খায় নাই, তো ঘুমের থেকে উঠায়ও কোলে বসায়া নিজের হাতের লোকমা নেওয়ালা বানায় বানায় খাওয়ায়, ঠিক না? কেন? ভালোবাসার টান, ভালোবাসার টানে খাওয়ায়, ঠিক না? আল্লাহ কিন্তু প্রতি রাত্রে বন্দাকে ডাইকা ডাইকা মাফ করেন। এটা হাদিসের শব্দ, বুখারীতে আছে। প্রতি রাত্রে বন্দাকে ডাইকা ডাইকা মাফ করেন। সারাদিন কি করলো আল্লাহ যেন বুঝাইতে চায়, সারাদিন কি করলি এটার বিষয় না, বিষয় হলো আমি ডাকতেছি, তাড়াতাড়ি হাত উঠা, আমি কিন্তু মাফ করতে চলে আসছি। সারাদিন তুই কি করলি এটা বিষয় না। আমি চাই না সকালে সূর্য উঠুক আর তোর গায়ের ভিতরে গুনার দাগ থাকুক বা গুনার ময়লা থাকুক বা গুনার ধুলাবালু থাকুক, আমি এটা চাই না। আমি চাই সূর্য উঠার আগেই যেন তুই ক্লিন।